সবাই শুধু বলে যে ভালো মানের খাঁচা দেয়, ভালো মানের খাঁচা দেয়, তাহলে খারাপ খাঁচাটা দেয় কি আসলে?
আসলে এটা তো ব্যবসার যার যার একটা পলিসি থাকে। এখন সবাই ভালো বলে, কেউ তো নিজেরটা নিজে খারাপ বলে না।
না।
এখন যে খাঁচাটা নিবে তার যাচাই বাছাই করে নিতে পারলে সবচেয়ে ভালো।
আচ্ছা, আমি তো নতুন মানুষ, আমি যাচাই করবো কিভাবে, বুঝবো কিভাবে এটা ভালো খাঁচা?
আপনি যাচাই করতে হলে দেখতে হবে তারটা হার্ড আছে কিনা। এভাবে চাপ দিলে আপনি বুঝতে পারবেন তারটা হার্ড না নরম। যদি আপনার বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজ তার থাকে তাহলে এটা হার্ড হবে, এখানে আপনি চাপ দিলে যাবে না, বাঁকবে না।
আচ্ছা,
আর যদি নরম তারটা হয় তাহলে চাপ দিলে বেঁকে যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের শালনাই ফরেস্ট অফিসের ঠিক পিছনেই রয়েছে আমরা এই মুহূর্তে আনিশা পোল্ট্রি ইকুইপমেন্ট কোম্পানিতে। তারা কিন্তু এখানে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকে। এই প্রজেক্টের উদ্যোক্তা হচ্ছেন আরিফ ভাই। দীর্ঘ আঠারো বছর যাবৎ তারা লেয়ার মুরগির খাঁচা তৈরি করে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর লেয়ার মুরগির খাঁচা রয়েছে এবং অনেকে কিন্তু আবার খাঁচা তৈরি করছে। বিভিন্ন জাতের খাঁচা তাদের এখানে পাওয়া যায়। তো দর্শক, আজকের এই পর্বে আমরা ঘুরে ঘুরে দেখব তারা কিভাবে খাঁচা তৈরি করে, আপনারা কিভাবে কম টাকায় ভালো মানের খাঁচা পাবেন, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই, আমার কাছে মনে হচ্ছে যে খাঁচা তৈরির রাজ্যে চলে এসেছি।
অবশ্যই, খাঁচাদের রাজ্য এটা।
আচ্ছা, প্রচুর খাঁচা তৈরি করা হচ্ছে, যে এগুলো কি রেডি নাকি?
হ্যাঁ, এগুলো রেডি মাল,
আচ্ছা, সব লেয়ার মুরগির খাঁচা।
সব লেয়ার মুরগির খাঁচা।
আচ্ছা, বিশাল বড় এক কারখানা।
হ্যাঁ, একটু মোটামুটি বড়ই আর কি।
কতজন কর্মচারী আছে?
এখানে আপনার কর্মচারী আছে, আমার কারখানাতে আছে আঠারো জন, আর সাইডে আছে দশ থেকে বারো জন।
দশ থেকে বারো জন। সবাই কিন্তু কাজে ব্যস্ত।
সবাই কাজে ব্যস্ত। হ্যাঁ
আচ্ছা, আপনার যে এখানে যে পার্টটা আছে ওই পাশে তো আরেকটা পার্ট রয়েছে, ওইখানে কি কাজগুলো করা হয়?
হ্যাঁ, ওই পাশে আরেকটা পার্ট রয়েছে, ওইখানে আপনার স্ট্যান্ডের কাজ হয় আর রেডি স্টকে মালগুলো স্টক করা হয়।
আচ্ছা, আপনারা কত বছর যাবত কাজ করছেন লেয়ার মুরগির খাঁচা নিয়ে?
আমি লেয়ার মুরগির খাঁচাতে আছি আপনার আঠারো বছরের মতো।
আঠারো বছর।
আঠারো বছর।
আচ্ছা, যখন প্রথম শুরু করেছিলেন তখনকার গল্পটা জানি, আসলে এই লেয়ার মুরগির খাঁচাতে আসার কারণটা কি?
এই লেয়ার মুরগির খাঁচা প্রথম যখন আমরা শুরু করছি তখন তো আপনার ম্যানুয়াল মেশিনগুলো ছিল, তখন আমরা কাজ শিখি। পরে মনে করেন আস্তে আস্তে আমরা কারখানাটা করি। কারখানার বয়স আমার প্রায় পাঁচ বছরের উপরে হয়েছে। আমি দীর্ঘ বারো বছর তেরো বছরের মতো কাজ করছি আগে। তারপরে কারখানা দিছি আমি। কারখানাতে আপনার এই আধুনিক যে মেশিনটা, এটা আসার পরে আমি কারখানাটা দিছি। আমি আধুনিক সব কিছু নিয়ে কারখানাটা শুরু করছি আর কি।
আচ্ছা, আগে কাজ করতেন, মূলত আগে কর্মচারী হিসেবে কাজ করতেন, এখন মালিক হয়ে গেছে।
আগে কাজ করতাম, আগে কর্মচারী হিসেবে কাজ করতাম, এখন মালিক হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। এই যে আমরা যে খাঁচাগুলো দেখতে পাচ্ছি যে হ্যাঁ, সবাই শুধু বলে যে ভালো মানের খাঁচা দেয়, ভালো মানের খাঁচা দেয়, তাহলে খারাপ খাঁচাটা দেয় কি আসলে?
আসলে এটা তো ব্যবসার যার যার একটা পলিসি থাকে। এখন সবাই ভালো বলে, কেউ তো নিজেরটা নিজে খারাপ বলে না।
না।
এখন যে খাঁচাটা নিবে তার যাচাই বাছাই করে নিতে পারলে সবচেয়ে ভালো।
আচ্ছা, আমি তো নতুন মানুষ, আমি যাচাই করবো কিভাবে, বুঝবো কিভাবে এটা ভালো খাঁচা?
আপনি যাচাই করতে হলে দেখতে হবে তারটা হার্ড আছে কিনা। এভাবে চাপ দিলে আপনি বুঝতে পারবেন তারটা হার্ড না নরম। যদি আপনার বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজ তার থাকে তাহলে এটা হার্ড হবে, এখানে আপনি চাপ দিলে যাবে না, বাঁকবে না।
আচ্ছা
আর যদি নরম তারটা হয় তাহলে চাপ দিলে বেঁকে যাবে। এটা হলো আপনার লোকালি তার, যেটা দুই নাম্বার বলে আর কি। আর এটা হলো আপনার অরিজিনাল তার, যেটা হার্ড বলে।
আচ্ছা, তার মানে এটাই চেনার উপায়।
এটাই চেনার উপায়। এখানে আপনার গ্যালভানাইজ করা থাকবে, আবার এখানে বিএসআরএম লেখাও থাকবে, তার উপরে বিএসআরএম লেখা থাকবে।
আচ্ছা, তারের গুণগত মানটা যদি একটু খারাপ হয় খামাররা কিন্তু ক্ষতিগ্রস্ত।
খামারিরা ক্ষতিগ্রস্ত মানে অনেক ক্ষতিগ্রস্ত হবে গুণগত মান খারাপ হলে।
আচ্ছা, আপনারা কোন ধরনের তারগুলো ব্যবহার করেন?
আমরা বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজ ব্যবহার করি, এইগুলাই সব বিএসআরএম।
এই যে এগুলো সব বিএসআরএম এর। আচ্ছা আরিফ ভাই, এই খাঁচাগুলো আপনারা বিক্রি করছেন কিভাবে?
এই খাঁচাগুলো বিক্রি করছি আমরা পার মুরগি হিসাবে, পার মুরগি হিসাবে।
পার মুরগি হিসাবে? এক হাজার মুরগির জন্য কত টাকা খরচ হবে?
এক হাজার মুরগির জন্য আমরা নিচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা, যেটা সম্পূর্ণ দশ দশ তার বিএসআরএম হট ডিপ গ্যালভানাইজ করা যেটা।
আচ্ছা
আর আরেকটা আপনার কোয়ালিটি আছে, এটা একটু লো কোয়ালিটি, ওটা হলো আপনার দশ বারো তার, এটা নিচ্ছি আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা পার হাজার।
আচ্ছা
এটা হলো আপনার দশ বারো তার মিক্স করা থাকবে।
আচ্ছা, আপনার এখানে কয় কোয়ালিটির খাঁচা তৈরি হয়?
আমাদের এখানে সব মিলে চার কোয়ালিটির খাঁচা তৈরি হয়, চার কোয়ালিটি।
চার কোয়ালিটি। আচ্ছা, অনেকে পাইকারি নিতে চায়,
হ্যাঁ, পাইকারি আমরা পাইকারি সেল করি।
পাইকারিও সেল করে থাকেন।
হ্যাঁ
যেমন আপনার কাছ থেকে কেউ খাঁচা নিয়ে তারা লোকালি বিক্রি করবে,
হ্যাঁ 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 পাইকারিও আমরা মাল সেল করে থাকি আর কি, পাইকারি সেল করি।
পাইকারিও সেল করা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক কেমন খামার আছে যে আপনার কাছ থেকে খাঁচা নিয়ে খামার করেছে?
আমার এখান থেকে আপনার এক কোটি ম্যাক্সিমাম, এক কোটি মুরগির, হ্যাঁ ম্যাক্সিমাম হবে এটা।
কত? এক কোটি মুরগির। আচ্ছা, তাহলে তো অনেক খাঁচা বিক্রি করেছেন।
অনেক খাঁচা বিক্রি করছি আমরা।
আচ্ছা, খাঁচা দেওয়ার পরে খোঁজখবর নেন তাদের খাঁচার গুণগত মান ভালো কিনা?
হ্যাঁ অবশ্যই খাঁচা খাঁচা দেওয়ার পর অবশ্যই খোঁজ খবর নেই। খাঁচা দেওয়ার পরে আমরা তার সাথে তাদের সাথে যোগাযোগ করি, তারা খাঁচা সেটিং সম্পূর্ণ ঠিক মতো হয়েছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, যদি কোনো প্রবলেম থেকে থাকে আমরা এটা সমাধান করে দিই আর কি।
আচ্ছা, আপনি অনেক দূরে একটা খাঁচা পাঠালেন কিন্তু তার খাঁচার মধ্যে সমস্যা দেখা দিল, তখন করণীয় কি?
তার খাঁচা সমস্যা যতক্ষণ সমাধান না হবে ততক্ষণ আমরা সমাধান করে দিব।
ফ্রি সার্ভিসিং নাকি?
ফ্রি সার্ভিসিং, এটা আমাদের ফ্রি সার্ভিসিং। যতটুকু মাল তার প্রয়োজন অতটুকু মাল আমরা এখান থেকে পাঠাই দিব।
আচ্ছা, এই যে খাঁচাগুলো সেট করার কত বছর পর্যন্ত এরকম টেকসই থাকবে?
আমরা এটা দশ বছর, আমাদের বিএসআরএম পনেরো বছরের একটা ওয়ারেন্টি দেয়, আমরা এখানে দশ বছর খামারিদেরকে দেই যে দশ বছরের মধ্যে দশ দশ তারের খাঁচা কোনো সমস্যা হবে না।
আর যদি কোনো সমস্যা হয়
সমস্যা হলে এটা আমরা ই করবো, আমরা ঠিক করে দেব।
আপনারা ঠিক করে দিবেন। আচ্ছা, ওই পাশে প্রচুর লোকজন কাজ করছে এবং এই পাশে প্রচুর খাঁচা হচ্ছে, অনেক খাঁচা রেডি হচ্ছে। এটা তো আসলে বেশ মহাযজ্ঞ চলছে। প্রতিদিনই কিভাবে চলে কাজকর্ম?
হ্যাঁ, প্রতিদিন এভাবে চলে।
প্রতিদিন কেমন মাল উৎপাদন হয়?
প্রতিদিন আমাদের তিন টনের একটা ক্যাপাসিটি থাকে, আমরা পার ডেলি তিন টন করে কাজ ছেড়ে দেয় আমরা।
তিন টন করে।
তিন টন, হ্যাঁ
আচ্ছা, এই খাঁচাগুলো তো আপনারা পাঠিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, খাঁচাগুলো পাঠিয়ে থাকি, তারপরে সেটিং করে।
তারপরে সেটিং করে দিয়ে আসেন?
আমার সেটিংয়ের লোক আলাদা আছে, যারা যারা সেটিং করে শুধু সেটিং করে না।
তাহলে খামারিদের এ নিয়ে কোনো চিন্তা নেই।
না না, খামারদের কোনো চিন্তা নাই।
আচ্ছা আরিফ ভাই, যদি কোনো দর্শক ভাইয়েরা খাঁচা নেই অবশ্যই ভালো মানের খাঁচা দিতে হবে।
অবশ্যই ভালো মানে খাঁচা পাবে, এটা নিশ্চিন্তে থাকবে। কারণ ব্যবসা তো একদিন একদিন করার জন্য না, ব্যবসা দীর্ঘস্থায়ীর জন্য। আপনি একবার যদি আমার থেকে কেউ মাল নেয়, দ্বিতীয়বার আমার কাছে আসতেই হবে।
আচ্ছা আরিফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।